ভাই
এবার শীতের গরম অফার 310 টাকায় 10 পিস থ্রি পিস, 900 টাকার থ্রি পিস মাত্র 300 টাকায়, 750 টাকার ইন্ডিয়ান বুটিক্স মাত্র 380 টাকায়, 550 টাকার থ্রি পিস মাত্র 180 টাকায়।
300।
বাংলাদেশের এই প্রথম আমরাই দিচ্ছি, বাংলাদেশের এই প্রথম, সামনে পিছে সেম, ওড়নাটাও সেম, মাত্র 350 টাকা।
আচ্ছা, সেম প্রাইস।
শীতের আপডেট কালেকশন বড় ভাই, এই শীতের আপডেট কালেকশন।
আচ্ছা
এই যে দেখেন 5 ইন্ডিয়ান বুটিক্স থ্রি পিস, এই যে 620 টাকার থ্রি পিস মাত্র 350 টাকা, 750 টাকার ইন্ডিয়ান বুটিক্স মাত্র 380 টাকা, 1050 টাকার পাকিস্তানি জমজম মাত্র 580 টাকা।
আচ্ছা, এই যে
ভাই 310 টাকায় 10 পিস থ্রি পিস।
আচ্ছা ভাই,
এবার শীতের গরম অফার 310 টাকায় 10 পিস থ্রি পিস, 310 টাকায় 10 পিস থ্রি পিস ভাই, 100% সত্যি ভাই।
310 থেকে 10 পিস। ভাই আমি কি সত্যি শুনলাম ভাই?
310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস বাংলাদেশের প্রথম,
আচ্ছা, মাত্র 310 টাকা অ্যাডভান্স করলে ভাই যে কোনো নামি দামি ব্র্যান্ডের থ্রি পিস নিতে পারবে।
যে কোনো নামি দামি ব্র্যান্ডে 10 পিস থ্রি পিস নিতে পারবে। 310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস, 310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস।
আচ্ছা ভাই, আর সকল থ্রি পিস ভাই কি ধামাকা দিচ্ছেন ভাই?
বিভিন্ন ধামাকা, এই যে দেখেন বড় ভাই, এই যে ধামাকা অফার দেখেন, এই যে দেখেন 900 টাকার থ্রি পিস মাত্র 300 টাকায়, 900 টাকার লং থ্রি পিস প্রাইসটা দেখেন আপনার ভিউয়ার্সদেরকে, এই যে দেখেন 900 টাকার লং থ্রি পিস মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়,
আচ্ছা, মাত্র 300 টাকায়। আচ্ছা ভিউয়ার্স, এই যে প্রাইসটা দেখেন, মাত্র 300 টাকায় ভাই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, 900 টাকায় থ্রি পিস কিন্তু পাচ্ছেন মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকায়। এই যে 750 টাকার ইন্ডিয়ান বুটিক্স, 750 টাকার ইন্ডিয়ান বুটিক্স মাত্র 380 টাকায়, মাত্র 380 টাকায় বড় ভাই।
মাত্র 380। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 1050 টাকার পাকিজা মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায়।
মাত্র 550 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এবং সকল জায়গা থেকে কিন্তু আপনারা 50 টাকা 100 টাকা করে ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
প্রত্যেকটা প্রোডাক্টের উপর 50% ডিসকাউন্ট চলতেছে বড় ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের উপর
আচ্ছা, আর শীতের ভিতর গরম অফার মাত্র 310 টাকায় 10টা থ্রি পিস।
310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস। এবার শীতের গরম অফার 310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লক্ষ লক্ষ কিন্তু ভিউয়ার্স থ্রি পিসের কালেকশন।
লক্ষ লক্ষ কালেকশন, পেটি পেটি কালেকশন ভাই। এই যে দেখেন সামনে দেখাই দেন, পেটি পেটি কালেকশন হবে, পেটি পেটি কালেকশন সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি ভাই।
আচ্ছা পেটি। আচ্ছা ভাই, এই মালগুলো কি ভাই আপনারাই কি ভাই প্রস্তুত করেন নাকি ভাই? আচ্ছা আচ্ছা ভাই, তাহলে ভাই এই চমৎকার ধামাকা অফারটা নিতে হলে ভিউয়ার্স আপনাদের সবাই সরাসরি কানেক্ট কি করে করবে ভাই?
আমাদের কারণে আমাদের শোরুম হচ্ছে বড় ভাই Dhaka Gulistan, Dhaka trade centre market, মা বাবার দোয়া থ্রি পিস ঘর 2 নাম্বার দোকান।
আচ্ছা, 2 নাম্বার দোকান।
এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, যারা ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কুরিয়ার মাধ্যমে ভিডিও কলে মাল পছন্দ করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। প্রথমে 310 টাকা অ্যাডভান্স করতে হবে, 310 টাকা অ্যাডভান্সের বিনিময়ে সর্বনিম্ন 10 পিস থ্রি পিস নিতে পারবেন, বাকি অ্যামাউন্টটা মাল হাতে পাওয়ার পর দিবেন।
আচ্ছা, 10 পিস। আচ্ছা আচ্ছা, তো ভাই ফার্স্ট এসে কি ধামাকা দেখবো?
এই যে দেখেন বড় ভাই 550 টাকার থ্রি পিস মাত্র 180 টাকায়, 550 টাকার থ্রি পিস মাত্র 180 টাকায়
আচ্ছা আচ্ছা, 500। আচ্ছা ভাই, এটা তো ওয়ান পিস না তো ভাই?
টোটাল থ্রি পিস ভাই। এই যে জামা,
আচ্ছা, জামা ওড়না সেলার সবই সেলার।
এই যে ওড়না, এই যে সালোয়ার বড় ভাই, এই যে সালোয়ার, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে ভাই, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
আচ্ছা, ডিজাইন হবে। আচ্ছা, এই যে দেখেন, এটা
এই যে দেখেন বড় ভাই 650 টাকার বুটিক্স মাত্র 350 টাকা, 650 টাকার বুটিক্স মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা ভাই।
বাংলাদেশের এই প্রথম আমরাই দিচ্ছি 650 টাকার বুটিক্স, সম্পূর্ণ সুতি কাপড় ভাই, 100% সুতি ভাই, উপরে কাজ করা নিচে কাজ করা বুটিক্স, বুটিক্স আইটেম মাত্র 350 টাকা, 350 টাকায়।
আচ্ছা, সম্পূর্ণ সুতি, একদম পিওর সুতি কিন্তু, মাত্র 350 টাকা।
এই যে 580 টাকার এমবক্স,
আচ্ছা 580 টাকার কি ভাই এটা?
অর্গেন্ডি কাপড় ভাই, অর্গেন্ডি কাপড় 580 টাকার অর্গেন্ডি কাপড়ের থ্রি পিস আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়।
অর্গেন্ডি কাপড়ের মধ্যে, এটাও সেম প্রাইস,
বাংলাদেশের এই প্রথম, সামনে পিছে সেম, ওড়নাটাও সেম, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা ভাই।
350 টাকা। এভেলেবেল কালার হবে, পেডি পেডি ডিজাইন হবে ভাই, পেডি পেডি ডিজাইন হবে বড় ভাই।
আচ্ছা, পেটে পেটে কিন্তু ভিউয়ার্স ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা, মাত্র 350 টাকা কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের মধ্যে কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এই মাত্র জি বড় ভাই।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, আপনার ভিউয়ার্সদেরকে আরেকটা আকর্ষণীয় মাল দেখাবো, একদম সব ডিফারেন্ট কালেকশন, একদম এই শীতের আপডেট কালেকশন বড় ভাই, এই শীতের আপডেট কালেকশন।
মানে যা দেখাবো সব আজকে আকর্ষণ নাকি ভাই? আচ্ছা,
এই যে দেখেন 550 টাকার সুতি থ্রি পিস মাত্র 280 টাকায়, 280 টাকা ভাই।
মাত্র কত ভাই? 280,
বাংলাদেশের প্রথম আমরা দিচ্ছি 550 টাকা থ্রি পিস মাত্র 280 টাকায়।
মাত্র 280 টাকায়।
পিওর সুতি, উপরে নিচে পুরোটা সম্পূর্ণ সুতার কাজ করা ভাই,
আচ্ছা, একদম পিওর সুতি কিন্তু ভিউয়ার্স থ্রি পিসটা পেয়েছেন মাত্র 580 টাকায়, 280 টাকা ভাই।
মাত্র 280 টাকা, 280 টাকা।
আচ্ছা, মাত্র 280 টাকা।
580 টাকা থ্রি পিস মাত্র 280 টাকা, 280 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা দেখাবো বুটিক্স কালেকশন,
প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা অ্যাভেলেবেল কালার এবং অ্যাভেলেবেল কিন্তু ডিজাইন পেয়েছেন।
এভেলেবেল ডিজাইন হবে, Indian boutiques three piece, Indian boutiques three piece.
আচ্ছা,
এই যে 620 টাকার থ্রি পিস মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
620 টাকার ইন্ডিয়ান বুটিক্স আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। উপরে নিচে সম্পূর্ণ সুতার কাজ করা এবং স্টোন বসানো, সামনে পিছে সেম।
আচ্ছা আচ্ছা, স্টোনের কাজ করা কিন্তু থাকবে ভিউয়ার্স দেখেন, মাত্র 300 কত ভাই?
হ্যাঁ, 350 টাকা মাত্র।
350 টাকা। আচ্ছা, এভেলেবেল কালার এবং এভেলেবেল কিন্তু ভিউয়ার্স ডিজাইন পেয়ে যাবেন দেখেন।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে বড় ভাই, এভেলেবেল কালার হবে। এই যে দেখেন বড় ভাই, এই যে 900 টাকা থ্রি পিস মাত্র 300 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 300।
900 টাকা লং থ্রি পিস 100% সুতি ফ্রি সাইজ মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা, মাত্র 300 টাকা ভাই।
এই যে বড় ভাই ইন্ডিয়ান বুটিক্স 750 টাকার ইন্ডিয়ান বুটিক্স মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে মাত্র 380 টাকা ভাই। সবসময় তো ধামাকে দেন, আজকে তো ধামাকে দেন না ভাই, শেয়ার করলে কি দিচ্ছেন ভাই?
শেয়ার করলে থ্রি পিস ফ্রি। এই যে একটা ভালো কথা বলছেন, আপনার ভিউয়ার্সকে বলেন শেয়ার করলে, শেয়ার করলে ইন্ডিয়ান 4 পিস ফ্রি, শেয়ার করলে ইন্ডিয়ান চিকেন কারি ফ্রি, শেয়ার করলে পাকিস্তানি চিনন ফ্রি, শেয়ার করলে থ্রি পিস ফ্রি,
আচ্ছা, কোনটা ফ্রি? আচ্ছা আচ্ছা, শেয়ার, আচ্ছা শেয়ার করলে, আচ্ছা শেয়ার করলে ফ্রি। আচ্ছা আচ্ছা, শেয়ার করলেই কিন্তু ভিউয়ার্স থ্রি পিস পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি।
শেয়ার করলে থ্রি পিস ফ্রি। জি বড় ভাই, এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন, এটা কি থ্রি পিস ভাই?
780 টাকার পাকিস্তানি মালহার আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
আচ্ছা, মাত্র 420 টাকা।
প্রত্যেকটা মালের এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে বড় ভাই, এভেলেবেল কালার হবে ভাই।
আচ্ছা, অনেক কালার এবং অনেক ডিজাইন কিন্তু পেয়ে যাবেন,
এই যে দেখেন 1050 টাকার পাকিজা আমরা দিচ্ছি মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা,
বাংলাদেশের এই প্রথম 1050 টাকার পাকিজা আমরা দিচ্ছি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায়।
মাত্র 550 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে বড় ভাই দেখেন পাকিস্তানি জমজম, সারা বাংলাদেশ কাঁপাইতাছে পাকিস্তানি জমজম,
আচ্ছা, এটা পাকিস্তানি জমজম। আচ্ছা, সারা বাংলাদেশে এই প্রোডাক্টটা ভাই দেয় হাজারের উপরে ভাই, আপনি কত দিবেন ভাই?
আমরা দিচ্ছি মাত্র 580 টাকায়। 1050 টাকার পাকিস্তানি জমজম মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা।
সম্পূর্ণ ডিজিটাল 3D print করা, যত মোটা যত বড় মহিলা কাপড় শর্ট পড়বে না,
আচ্ছা ভাই, এটা ভাই, আর এই কাপড়টা আমি বাসায় নিয়ে যাওয়ার পর কি রং কি উঠে যাবে ভাই?
100% রং পাকা, ভেজাল প্রমাণে মূল্য ফেরত।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
1050 টাকার পাকিস্তানি জমজম মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা বড় ভাই, মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে পাকিস্তানি গুলজার, 8.5 গজ কাপড় দেওয়া আছে, পাকিস্তানি গুলজার 950 টাকার পাকিস্তানি গুলজার মাত্র 550 টাকা, 550 টাকায়।
পাকিস্তানি গুলজার মাত্র 550 টাকা।
এই যে ইন্ডিয়ান আরি ইন্ডিয়ান আরি, পুরাটা বডি আরি সুতার কাজ করা, পুরা বডি আরি সুতার কাজ করা।
আচ্ছা, আচ্ছা, পুরো বডি আড়াইশো টাকা কাজ করা,
আপনার বিয়ের জন্য 1050 টাকার ইন্ডিয়ান বিবেক আমরা দিচ্ছি মাত্র 580 টাকায়, 580 টাকায়।
মাত্র 580 টাকা। অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স থ্রি পিসে কিন্তু কালেকশন পেয়েছে।
অসংখ্য কালেকশন আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যে 850 টাকার মিশরি, পুরা বডি আরি সুতার কাজ করা, স্টোন বসানো, মাত্র 480 টাকা, 480 টাকা।
আচ্ছা, মিশরিতে মাত্র 480 টাকা।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে বড় ভাই, অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন হবে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালার এবং কিন্তু অনেক অনেক কিন্তু ডিজাইন কিন্তু থ্রি পিসই পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, যারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থ্রি পিস খুঁজতেছে তারা কিন্তু চলে আসতে পারে মামা দোয়া থ্রি পিস ঘরে।
থ্রি পিস করে।
আচ্ছা,
এই আরেকটা দেখাবো ইন্ডিয়ান বিবেক কালেকশন।
এটা হচ্ছে ইন্ডিয়ান বিবেক।
বিবেক পুরাটা বডি কাটওয়ার্ক করা, পুরাটা বডি চিকেনের কাজ করা বড় ভাই। এই যে দেখেন পুরা বডি 1050 টাকার ইন্ডিয়ান বিবেক আমরা দিচ্ছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
আচ্ছা দেখেন, মাত্র 650 টাকা।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, পুরাটা বডি চিকেনের কাজ করা এবং সেম প্রিন্টেড সেম কাজের ওড়না,
আচ্ছা, ফুল বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স চিকেনের কাজ করা কিন্তু। আচ্ছা আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স ওড়নাটাও কিন্তু হবে সেম কাজ, পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স হচ্ছে কিন্তু আরি কাজ,
পুরাটা ওড়না আরি কাজ করা। মাত্র 1050 টাকার ইন্ডিয়ান বিবেক মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
বিশাল বড় 6 হাতের ওড়না, 1050 টাকার বিবেক মাত্র 650 টাকা।
আচ্ছা, মাত্র 650 টাকা।
এই যে বড় ভাই, এই যে একটা অফার দিব, বাংলাদেশের প্রথম আমরাই দিচ্ছি, বাংলাদেশের পুরা ইন্ডিয়ান সিকুয়েন্স, ইন্ডিয়ান সিকুয়েন্স 750 টাকার ইন্ডিয়ান সিকুয়েন্স আমরা দিচ্ছি মাত্র 380 টাকায়, শুধুমাত্র পাইকারি 380 টাকা ইন্ডিয়ান সিকুয়েন্স, সম্পূর্ণ সামনে পিছে ডিজিটাল প্রিন্ট করা,
আচ্ছা, কি ভাই সিকোয়েন্সের থ্রি পিস নাকি ভাই? আচ্ছা, ইন্ডিয়ান সিকোয়েন্স কত ভাই? আচ্ছা আচ্ছা, পিছে কিন্তু ভিউয়ার্স একদম 3D প্রিন্টের ভিতর।
একদম 3D print,
আচ্ছা, এবং সামনে কিন্তু অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা,
অল ওভার সিকুয়েন্স করা, মাত্র 380 টাকা, 380 টাকা।
মাত্র 380।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে বড় ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে আমি দেখাবো হাতের কাজ করা ইন্ডিয়ান মুসলিম কটনের ভিতর হাতের কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, হাতে কাজ করা ভাই।
এই যে বড় ভাই দেখেন,
ভাই এটা ওনা দেখি শালও বানাই বলতে পারবে নাকি ভাই?
বিশ, আরে ভাই এই শীতে ওড়না দিয়া শালের কাজ হয়ে যাবো ভাই। এই যে দেখেন পুরাটা বডি হাতের কাজ করা, পুরাটা বডি হাতের কাজ করা ভাই।
আচ্ছা, পুরো বডি জুড়ে কিন্তু হাতে কাজ করা,
হ্যাঁ, 1050 টাকার মুসলিম কটন আমরা দিচ্ছি মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা ভাই, 680 টাকায়, 680 টাকায়।
মাত্র কত ভাই? মাত্র 680 টাকা। আচ্ছা আচ্ছা, আর এর ওড়না দিয়ে কিন্তু ভিউয়ার্স এই শীতে কিন্তু শাল বান,
এই ওড়নাটা দেখাই দিই ভাই, এই শীতে ভাই এই আমার ওড়না দিয়া শাল হিসাবে ইউজ করতে পারবে।
আচ্ছা শাল হিসাবে কিন্তু ভিউয়ার্স এই ওড়না দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন 1050 টাকার থ্রি পিস আমরা দিচ্ছি 680 টাকায়, মানে ওড়নার দামে থ্রি পিস ভাই, মাত্র 680 টাকা, 680 টাকা বাংলাদেশের প্রথম আমরাই দিচ্ছি ভাই।
মাত্র কত ভাই? আচ্ছা, মাত্র 680 টাকা। আচ্ছা ভাই, এটা শাল বানালে কেমন হবে ভাই?
আরে ভাই এই যে দেখেন, এটা মহিলার শাল হিসাবে ইউজ করতে পারবো ভাই। এই যে দেখেন, আরে ভাই গরম ও ভাই, সেই গরম ভাই, সেই গরম ভাই, শাল হিসাবে ইউজ করতে পারবো ভাই, মাত্র 680 টাকা, 680 টাকা।
এই যে দেখেন শাল হিসেবে ইউজ, সেই গরম ভাই। আচ্ছা আচ্ছা, শাল হিসেবে কিন্তু ভিউয়ার্স ইউজ করতে পারবেন। আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাই এটার? মাত্র 680। আচ্ছা আচ্ছা,
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে ভাই।
ডিজাইন হবে। ওকে,
এই আরেকটা দেখাবো ইন্ডিয়ান কালেকশন।
Indian collection.
হ্যাঁ, এটাও মুসলিম কটনের ভিতরে রোলেক্স সুতার কাজ করা।
এই যে দেখেন ভিউয়ার্স, পুরো বডি জুড়েই কিন্তু থাকছে কিন্তু রোলেক্স সুতার কাজ করা।
হ্যাঁ, ইন্ডিয়ান রোলেক্স,
ওকে,
এটাও ম্যাচিং ওড়না, একদম ম্যাচিং কাজের ওড়না, হাতায় পুরোটা শোল্ডারে কাজ করা। এই যে ইন্ডিয়ান রোলেক্স, ইন্ডিয়ান রোলেক্স 1150 টাকার ইন্ডিয়ান রোলেক্স।
আচ্ছা, এই যে দেখেন রোলেক্সের থ্রি পিস কিন্তু। আচ্ছা, মানে এমন ভাবে কিন্তু কাজ করা ভিউয়ার্স দেখেন কিন্তু সুই ফেলানোর কিন্তু জায়গা নাই।
না ভাই, এই যে দেখেন পুরোটা হাতায় পর্যন্ত কাজ করা, একদম ম্যাচিং কাজের ওড়না।
আচ্ছা,
1050 টাকার ইন্ডিয়ান রোলেক্স আমরা দিচ্ছি মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা।
পুরোটা গর্জিয়াস পার্টি ওয়ার ড্রেস ভাই,
আচ্ছা, একদম কিন্তু গর্জিয়াস কাজের ভিতরে।
একদম গর্জিয়াস। এগুলোর ভিতরে কালার হবে, ডিজাইন হবে, এই যে এটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা অ্যাভেলেবেল কালার এবং অ্যাভেলেবেল কিন্তু ডিজাইন পেয়ে যাবেন।
এভেলেবেল ডিজাইন হবে ভাই।
আচ্ছা,
এই যে আরেকটা দেখা ইন্ডিয়ান রোলেক্স এর ভিতরে এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে ভাই। এই যে এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে ভাই।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন পুরো বডি জুড়ে কিন্তু রোলেক্স সুতা কাজ করা।
পুরা বডি জুড়ে কাজ করা ভাই, পুরা বডি জুড়ে কাজ করা। এই যে আরেকটা দেখেন ইন্ডিয়ান সাদাবাহার কোম্পানি, ইন্ডিয়ার এটা ঐতিহ্য একটা ব্র্যান্ড সাদাবাহার, সাদাবাহার কোম্পানির।
আচ্ছা, ইন্ডিয়ান সাদাবাহার, হ্যাঁ সাদাবাহার।
এই যে একটা মাল দেখাই আপনাকে আমি, জামা ওড়না সেম কাজ।
আচ্ছা ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, শুধুমাত্র কাজটা শুধুমাত্র একটু ফলো করেন, দেখেন
এই যে দেখেন জামা ওড়না সেম কাজ। এই যে 1350 টাকার ইন্ডিয়ান সাদাবাহার মাত্র 800 টাকায়, 1350 টাকার ইন্ডিয়ান সাদাবাহার মাত্র 800 টাকায় বাংলাদেশের প্রথম আমরা দিচ্ছি ভাই।
এই যে দেখেন মাত্র 800 টাকা। আচ্ছা ভিউয়ার্স, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু।
বাংলাদেশ চ্যালেঞ্জিং, পুরো হাঁটা শোল্ডারে কাজ করা ভাই,
আচ্ছা দেখেন হাতের কাছে দেখেন, ওকে মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকায়। এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে ভাই, এভেলেবেল কালার হবে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু থ্রি পিসের কালেকশন ছিল, যারা নিতে চায় একমাত্র মাদার হোলসেলার থেকে যারা থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চায়।
হ্যাঁ শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। এই যে পাকিস্তানি সিয়া আছে, অরিজিনাল পাকিস্তানি সিয়া আমরা দিচ্ছি মাত্র 850 টাকায়।
আচ্ছা, 850 টাকা,
ইন্ডিয়ান বিবেক দিচ্ছি 650 টাকায়, 650 টাকায়।
650,
ইন্ডিয়ান বুটিক দিচ্ছি মাত্র 480 টাকায়, 480 টাকায়।
480।
ইন্ডিয়ান চিকেন কারি দিচ্ছি মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়।
আচ্ছা,
এই যে 650 টাকা, 650 টাকা।
650 টাকা,
এই ইন্ডিয়ান চিকেন কারি মাত্র 700 টাকা।
700 টাকা ভাই,
এই যে বড় ভাই ভাইরাল থ্রি পিস মাত্র 350 টাকা, 350 টাকা।
350 ভাই।
এই যে 280 টাকায় সুতি কাজ করা থ্রি পিস বাংলাদেশের এই প্রথম 280 টাকা।
আচ্ছা 280 টাকায়, হ্যাঁ।
এই যে গরিবের পার্টি ড্রেস, পুরাটা বডি সুতার কাজ করে, ইন্ডিয়ান পাকিস্তানি চিরন ফোর পিস মাত্র 850, 850, 850।
আচ্ছা, গরিবের পার্টি ড্রেস। আচ্ছা, 850। আচ্ছা,
এই যে ইন্ডিয়ান ফোর পিস মাত্র 650।
650,
এই যে আছে আপনার রোলেক্স, ইন্ডিয়ান রোলেক্স মাত্র 750 টাকা। আরেকটা আছে ইন্ডিয়ান সাদাবাহার মাত্র 800 টাকা।
800 টাকা,
ইন্ডিয়ান রোলেক্স আছে 750, হাতের কাজ করা থ্রি পিস আছে মাত্র 680 টাকা, 680।
680 টাকা,
ইন্ডিয়ান ফোর পিস আছে 650 করে, 650, 1050 টাকার মাল মাত্র 650 টাকা।
650 করে। আচ্ছা,
এই যে 1200 টাকার চিকেন কারি মাল মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা,
1050 টাকার বিবেক মাত্র 650 টাকা, 650 টাকা, 650 টাকা।
650 টাকা দিচ্ছি।
এই যে AC cotton, Indian AC cotton বাংলাদেশের এই প্রথম আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়, 550 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 550 টাকা,
আপনার ভিউয়ার্সদের জন্য আরো 50 টাকা কম, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা ইন্ডিয়ান এসি কটন দিয়ে দিব ভাই,
500 টাকা। আচ্ছা, এসি কটন থ্রি পিস কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায়, শুধুমাত্র পাইকারি বড় ভাই।
আচ্ছা আচ্ছা ভাই,
এই যে দেখেন 950 টাকার বিবেকের মাল মাত্র 380 টাকায়, মাত্র 380 টাকায় ভাই।
380 টাকা ভাই। আর এটা কি দিচ্ছেন ভাই?
এই যে সেম 380 টাকা ভাই, 380 টাকা।
380 টাকা ভাই।
এই যে অর্গানজা থ্রি পিস মাত্র 480 টাকায়, অর্গানজা থ্রি পিস মাত্র 480 টাকায়।
আচ্ছা ভাই, আচ্ছা 480 টাকা ভাই। আচ্ছা ভাই, শেয়ার করলে ভাই, ভাই শেয়ার করলে এটা ফ্রি দেন না ভাই?
ইন্ডিয়ান বুটিক শেয়ার, হ্যাঁ ফ্রি, শেয়ার করলে থ্রি পিস ফ্রি, শেয়ার করলে থ্রি পিস ফ্রি।
আচ্ছা, শেয়ার করলে ফ্রি। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের আসার লোকেশনটা কোথায় ভাই, সর্বশেষ লোকেশন?
আমাদের লোকেশন হচ্ছে বড় ভাই Dhaka Gulistan trade centre market, মা বাবার দোয়া থ্রি পিস ঘর 2 নম্বর দোকান, প্রথম তলায়, প্রথম তলায়।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের অর্ডার যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বড় ভাই।
এবং ভিডিও কলে মাল পছন্দ করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমাদেরকে প্রথমে 310 টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের প্রথম 310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস। তো প্রথমে 310 টাকা অ্যাডভান্স করতে হবে। 310 টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনি যত টাকার খুশি মাল নেবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।